ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আজকে আমি আবার এসে গেছি এই হরিকথা কৃষ্ণকথার আসরে গীতা পাঠ করতে। যদি আমার এই গীতা পাঠ আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করবেন। আজকে আমি শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় নাম্বার শ্লোকটি পাঠ করে আপনাদের শ্রবণ করাবো। আমি এখন শ্লোকটি পাঠ করছি। দৃষ্টা তু পাণ্ডবানীকং বুড়ং দুর্যোধনস্তদা আচার্য মুপসংঘামা রাজা বচনম ব্রতী। তো এই শ্লোকটার মানে কি? এই শ্লোকটার মানে হচ্ছে সঞ্জয় উবাচ, অর্থাৎ সঞ্জয় বললেন, দৃষ্ট দর্শন করে, তো কিন্তু, পাণ্ডবানিকম পাণ্ডবদের সৈন্য, বুঢ়ম সামরিক, বহু দুর্যোধন, রাজা রাজা, বাচনম বাক্যম অব্রবীত বলেছিল। এখন আমি গীতার গান করব। সঞ্জয় কহিলেন রাজা শোনো মন দিয়া, পাণ্ডবের সৈন্যসজ্জা সজ্ঞান দেখিয়া, রাজা দুর্যোধন শীঘ্র দ্রোণাচার্য পাশে যাইয়া বিস্তান্ত কহিল সকাশে। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। এবার তাৎপর্য। ধৃতরাষ্ট্র ছিলেন জন্ম অন্ধ। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্বদর্শন থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবে জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তার মতোই অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা অজন্ম ধর্মপরায়ণ, পাণ্ডবদের সঙ্গে কোনোরকম আপোষ মীমাংসা করতে পারবে না। তাই তিনি সেই ধর্মক্ষেত্রে প্রভাব সম্বন্ধে সংশয়গ্রস্ত ছিলেন। যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার অভিপ্রায়টি সঞ্জয় বুঝতে পেরেছিলেন।
তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে আশ্বস্ত করার জন্য বলেছিলেন যে পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনোরকম আপোষ মীমাংসা করবে না। সঞ্জয় তাই রাজাকে অবহিত করলেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হলেন। প্রকৃত অবস্থা সম্বন্ধে জানানোর জন্য দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে যেতে হয়েছিল। তাই একজন রাজনীতিবিদ হিসাবে সে যথেষ্ট পারদর্শী ছিল। কিন্তু পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে ভয় সঞ্চার হয়েছিল তা সে তার কূটনৈতিক ছন্দ আবরণে ঢেকে রাখতে পারেনি। তো এখানে যে কথা তাৎপর্যে বলা হয়েছে যে দুর্যোধন যখন পাণ্ডবদের সৈন্যসজ্জাকে দর্শন করলেন, দর্শন করার পর তিনি একটু ভয় পেয়েছিলেন যে সেখানে অর্জুন রয়েছে, সেখানে অনেক রথী মহারথী রয়েছে যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আর সবচেয়ে বড় কথা যে ভগবান শ্রীকৃষ্ণ রথের সারথি হয়েছিলেন অর্জুনের। অর্জুনের যে দিব্য রথ ছিল সে রথের চূড়ায় বসেছিলেন সাক্ষাৎ হনুমানজি, যাকে এই কলিযুগে রুদ্র অবতার বলা হয়েছে। হনুমানজি সাক্ষাৎ রুদ্র অবতার, অর্থাৎ ভগবান শিবের অবতার। সাক্ষাৎ শিব বললে কোনো ভুল হবে না, নিঃসন্দেহে তিনি ভগবান শিব। তো যার রথের চূড়ায় ভগবান শিব বসে থাকে তার কোনো ভয়ের কারণ নেই। তার যুদ্ধে জয় পরাজয় এইসব নিয়ে ভাববারও দরকার নেই, কারণ তার জয় সুনিশ্চিত, অর্থাৎ অর্জুনেরই জয় হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যার রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ, তার তো জয় অবশ্যম্ভাবী, মানে অবশ্যই তার জয় হবে। কিন্তু এই অহংকারী দুর্যোধন তিনি কি করলেন? তিনি তৎক্ষণাৎ দ্রোণাচার্য তার গুরুদেব, তাকে গিয়ে বলতে লাগলেন, গুরুদেব, এই যুদ্ধে আমাদের জয়লাভ করতে হবে, পঞ্চ পাণ্ডবদের পরাজয় হতে হবে, আমাদের জয় হতে হবে। গুরুদেব তখন তাকে বলেছিলেন, দুর্যোধন, তুমি এত হতাশাগ্রস্ত হয়েও না, তোমার ভাগ্যে যা আছে, তোমার কর্মফল যা আছে, তোমাকে সেটাই ভোগ করতে হবে, তোমাকে সেটাই পেতে হবে। কিন্তু যে শিক্ষা আমি তোমাকে দিয়েছি, তুমি সেই শিক্ষা দ্বারা তুমি তোমার কর্ম করবে। তুমি ক্ষত্রিয়, তোমার একমাত্র ধর্ম যুদ্ধ করা। জয় পরাজয় সে তো ভগবানের হাতে। আমি তোমার হয়ে যুদ্ধ করব, তোমার হয়ে কৃপাচার্য, অশ্বত্থামা, পিতামহ ভীষ্ম সবাই তোমার হয়ে যুদ্ধ করবে এবং যত রতি মহারথী আছে সবাই তোমার হয়েই যুদ্ধ করবে। তখন দুর্যোধন একটু মনে সাহস পেল। গুরুদেব যখন বলেছেন ঠিক আছে, এই যুদ্ধে জয়ের জন্য আমরা সকলেই চেষ্টা করব, কিন্তু যেমন তার মনে অহংকার ছিল তেমন একটা সাহসও ছিল। কারণ যতক্ষণ পর্যন্ত পিতামহ ভীষ্মের হাতে ধনুর থাকবে ততক্ষণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কারোর ক্ষমতা নেই তাকে পরাস্ত করে। দ্রোণাচার্য তার হাতে যতক্ষণ ধনুক থাকবে ততক্ষণ তাকে পরাস্ত করে এই পৃথিবীতে কারোর ক্ষমতা নেই। তেমনি তার অনেক সাহস ছিল। তার পিতা ছিল অন্ধ ধৃতরাষ্ট্র, তার একশত ভাই ছিল। তার মনে অনেক বল ছিল যে আমার একশত ভাই আছে। আর পঞ্চপাণ্ডব তারা তো পাঁচজন, মহারাজ ধর্মরাজ অর্থাৎ যুধিষ্ঠির মহারাজ, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব, তারা এই পাঁচ ভাই ছিল। আর এরা ছিল একশত ভাই। এদের মাতা ছিল কুন্তি। এদের আর একটা মাতা আছে বিমাতা, তার নাম মাধুরী। তাই এদের হাতে অনেক শক্তি ছিল তো, তাই দুর্যোধনের অনেক সাহস ছিল। সেই সাহসেই তিনি এই যুদ্ধে নেমেছিলেন, কুরুক্ষেত্রের যুদ্ধ। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে যুদ্ধ কিভাবে হয়েছিল, যতটা বলা সম্ভব আমি চেষ্টা করেছিলাম। কারণ গীতার মধ্যে যে প্রথম শ্লোক রয়েছে, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমাবেতা যুদুৎসব মামক পাণ্ডবশ্চ কিম অকুর্বত সঞ্জয়, এখান থেকে গীতা শুরু হয়েছে। তো গীতা গীতার মধ্যে আঠারোটা অধ্যায় রয়েছে, সাতশো শ্লোক রয়েছে। আমি অধম পতিত পাবন, আমার সামর্থ্য নেই প্রতিটা শ্লোককে ব্যাখ্যা করার, তবু চেষ্টা করব যতটা ব্যাখ্যা করে বলা যায়। ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা সকলে আমার সঙ্গে থাকবেন, তাহলে আমি একটু একটু করে এই গীতার কথা, ভগবানের কথা, এই গীতার মধ্যে অনেক অধ্যায় রয়েছে যেখানে সাধু মহাত্মার কথা, সমস্ত কথা এই গীতার মধ্যে রয়েছে। আমাদের বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু আছে, আমার হৃদয়ে যা কিছু আছে, যা কিছু ঘটতে চলেছে, সমস্ত সব কথা গীতার মধ্যে আছে। কথায় আছে, যখন কোনো মানুষ নিজের বুদ্ধিতে কাজ করতে পারবে না, অপরের বুদ্ধিতে কাজ করতে পারবে না, তো গীতার থেকে ভালো একটা শ্লোক বেছে নিয়ে পাঠ করলে সেই শ্লোকে সে তার উত্তর পাবে। সে যে কাজটা করতে চায় সেই কাজটা সে অবশ্যই করতে পারবে। তাই আমাদের সকলের উচিত, যখন আমরা কোনো কিছু বুঝতে পারছি না, কোনো মানুষের কাছে না গিয়ে এই গীতার থেকে একটা শ্লোক বেছে নিয়ে পাঠ করলে আমাদের সেই সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা সমাধান এই গীতার থেকে পেয়ে যাব। এটা কে বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন এই গীতার মধ্যে। আর কি বলেছেন? যখন যখন আমাদের এই ধর্ম নষ্ট হয়ে যাবে বা অসুররা এসে ধর্মকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে, তখন সেখানে ভগবান কি বলেছেন? যদা যদা হি ধর্মেস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদা আত্মানম সৃজামহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় অর্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান কি করবেন? এই ধর্মকে যুগে যুগে তিনি রক্ষা করবেন। সত্যে তিনি নারায়ণ ছিলেন, ত্রেতায় তিনি রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু, অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তিনি যুগে যুগে এসেছেন এই পৃথিবীকে, ধর্মকে, সনাতন ধর্মকে এবং সাধুকে রক্ষা করার জন্য। বলছেন যদা যদা হি ধর্মস্য, অর্থাৎ যখন যখন ধর্মের গ্লানি হবে, ধর্মের প্রাদুর্ভাব হবে, অধর্মী বিধর্মীরা যখন এই ধর্মকে নষ্ট করার চেষ্টা করবে, তখন ভগবান এসে এই ধর্মকে রক্ষা করবে। গ্লানি ভবতি ভারত, মানে আমাদের এই যে ভারতবর্ষে যে যেখানে যেখানে মানে অসুর তো অনেক ছিল, দুষ্কৃতী অনেক ছিল, বলছে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদা আত্মানাম সৃজামহম। ভগবান যখন যখন দেখেছে যে ধর্মের গ্লানি হয়েছে, ধর্মকে কেউ নষ্ট করার চেষ্টা করেছে, কেউ বিধর্মী, কেউ ভক্তর উপরে অত্যাচার করেছে, ভগবান ভগবান তাকে রক্ষা করেছেন। তিনি কি বলছেন? পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় অর্থায় সম্ভবামি যুগে যুগে। যখন যখন তার ভক্তদের উপরে অর্থাৎ সাধুদের উপরে অত্যাচার হয়েছে, ভগবান তখনই এসে সাধুদেরকে রক্ষা করেছেন, তার ভক্তকে রক্ষা করেছেন। কারণ তার ভক্ত রক্ষা না হলে এই সৃষ্টি রক্ষা হবে না। তাই গোবিন্দ বারবার অবতার নিয়েছেন। তিনি আমাদের মঙ্গলের জন্য এই পৃথিবীতে অবতার নিয়ে এসেছেন, কখনো রাম রূপে, কখনো কৃষ্ণ রূপে, কখনো বরাহ রূপে, কখনো বা চৈতন্য মহাপ্রভু রূপে, কখনো তিনি নারায়ণ হয়ে এসেছেন, তিনি কখনো বামন অবতার হয়ে এসেছেন। এসে আমাদেরকে তিনি পরিত্রাণ পরিত্রাণ করেছেন, রক্ষা করেছেন। আজকে আমি এই পর্যন্ত বিশ্রাম দিচ্ছি, আবার অন্যদিন হবে, একটু একটু করে আমি রোজ বলার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করবেন। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরি, বদন ভরিয়া বল হরি হরি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল মন।